হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা এসএসসি ফিজিক্সের যে বিষয়ের উপর কথা বলবো সেটি হচ্ছে Velocity বা বেগ। তো দেখো, বেগ সংক্রান্ত আমাদের বুঝতে গেলে প্রথমে যেটা আমরা জানবো সেটা হচ্ছে সংজ্ঞা, বেগ কাকে বলে। তো বেগের যদি আমরা সংজ্ঞা দেই তাহলে আমরা বলবো কোনো বস্তু নির্দিষ্ট দিকে একক সময়ে যে পথ অতিক্রম করে তাকে বেগ বলে। বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা বলবো একে ভি দ্বারা প্রকাশ করা হয়। ধরি টি সময়, দেখো নির্দিষ্ট দিকে কোনো বস্তুর অবস্থানের পরিবর্তনই হচ্ছে কিন্তু সরণ। তাহলে টি সময় সরণ, ধরি টি সময় কোনো বস্তুর সরণ এস, তাহলে একক সময়ে কোনো বস্তুর সরণ হচ্ছে এস বাই টি। তাহলে আমরা জানি একক সময়ে কোনো বস্তুর যে পথ অতিক্রম করে বা যে সরণ অতিক্রম করে সেটি হচ্ছে বেগ। তাহলে বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ভি ইকুয়াল টু আমরা বলতে পারি এস বাই টি, বা আমরা এখানে বলতে পারি যে velocity equal to displacement by time. তাহলে আমরা বলবো বেগ ইকুয়াল টু হচ্ছে সরণ ভাগ সময়। দেখো, বেগের আমরা সংজ্ঞা দেখলাম এবং বেগকে ভি দ্বারা প্রকাশ করা হয় সেটাও জানলাম। এর যদি আমরা এখন একক দেখতে চাই যে একক কি, তাহলে বেগের একক হচ্ছে এমএস ইনভার্স ওয়ান। এর মাত্রা যদি আমরা দেখি তাহলে এর মাত্রা হবে এলটি ইনভার্স ওয়ান। দেখো, বেগের যদি আমরা প্রকারভেদ দেখতে চাই তাহলে বেগের বিভিন্ন প্রকারভেদের মধ্যে আমরা পাবো সমবেগ কি, অসমবেগ কি, তাৎক্ষণিক বেগ কি, গড় বেগ কি। তো দেখো, আমাদের আজকের আলোচনার বিষয় আমরা বেগের প্রকারভেদের মধ্যে আমরা শুধু সমবেগ আর অসমবেগ নিয়ে কথা বলবো। তো সমবেগের সংজ্ঞা যদি আমরা দেই তাহলে সমবেগ কাকে বলে সেটা যদি আমরা জানতে চাই তাহলে আমরা বলবো কোনো গতিশীল বস্তুর বেগের মান বা দিক, তাহলে কোনো গতিশীল বস্তুর বেগের মান বা দিক পরিবর্তন না ঘটলে তাকে সমবেগ বলে, তাকে সমবেগ বলে। বা অন্যভাবে যদি আমরা বলি যে কোনো একটা বস্তুর উপর যদি নেট ফোর্স বা লব্ধি বল যদি শূন্য হয় তাহলে বুঝবো ওই বস্তুটার ত্বরণও শূন্য, তাহলে বস্তুটার আদি বেগ যা শেষ বেগও তাই, তখন বস্তুটা সমবেগে যাবে আর সমবেগে বস্তুর অতিক্রান্ত দূরত্ব এর সমান ভিটি। তাহলে সমবেগ নিয়ে কথা বললাম। তো সমবেগে কোনো গতিশীল বস্তুর বেগের মান বা দিক পরিবর্তন না ঘটলে তাকে বলবো সমবেগ। দেখো, আমি যদি বলি কোনো একটা বস্তু এই জায়গাতে বেগ হচ্ছে 10 ms inverse one, এখানে বেগ হচ্ছে 10 ms inverse one, হ্যাঁ, এখানে বস্তুর বেগ হচ্ছে মনে করো 10 ms inverse one. আমি যদি বলি এই অবস্থানে আর এই অবস্থানে বেগের মান কি একই? তুমি বলতে পারো মান একই, এখানেও 10 এখানেও 10, কিন্তু দিক কিন্তু এই দুই অবস্থানের দিক কিন্তু একই নয়। এই অবস্থানে বস্তুর দিকটা ছিল এই দিক, আর এই অবস্থানে বস্তুটার দিক হচ্ছে এই দিক। তাহলে দিক ভিন্ন হওয়ার কারণে এই দুটা বস্তুর বেগ বা এই দুটা অবস্থানে বেগের মান সমান নয়। তার মানে বেগ হচ্ছে ভেক্টর রাশি, সেটা মানের উপরও ডিপেন্ড করে এবং দিকের উপরও নির্ভর করে। যদি দিক পরিবর্তন হয় তবুও বেগের পরিবর্তন ঘটবে, যদি মান পরিবর্তন হয় তবুও দিকের পরিবর্তন আর বেগের পরিবর্তন ঘটবে। তাহলে আমরা কিন্তু এখান থেকে একটা কথা বুঝলাম যে কোনো একটা বস্তুর মান এক হলে যে সবসময় সমবেগ হবে এই কথা সত্য নয়, বরং দিক পরিবর্তন যদি হয় তাহলে বেগের মানও পরিবর্তন ঘটবে। আচ্ছা, এরপরে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অসমবেগ। তাহলে অসমবেগ কি? তাহলে আমরা বলবো যে কোনো গতিশীল বস্তুর বেগের মান বা দিক বা উভয়ের পরিবর্তন ঘটলে তাকে অসমবেগ বলে, তাকে অসমবেগ বলে। তার মানে কোনো একটা বস্তুর বেগের মান যদি চেঞ্জ হয় তবুও এটা অসমবেগ, যদি দিকের পরিবর্তন ঘটে তবুও সেটা অসমবেগ, বা বেগের মান এবং দিক উভয়ের পরিবর্তন ঘটলেও সেটা অসমবেগ। আচ্ছা, অসমবেগ কখন ঘটবে? যখন কোনো একটা বস্তুর উপর লব্ধি বল শূন্য হবে না। মনে করো লব্ধি বল একাধিক বল, মনে করো কোনো একটা বস্তুর উপর একাধিক বল প্রযুক্ত হয়েছে, এদিকে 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 মনে করো 10 নিউটন, এদিকে 2 নিউটন। তাহলে দেখো এটা কি লব্ধি বল কি শূন্য? না, 10 দ্বারা 2 কাটলে এখানে থাকতেছে বস্তুটা 8 নিউটন দিয়ে এইদিকে যাচ্ছে। তাহলে এখানে আমরা বলবো এই 8 নিউটনটা হচ্ছে সামেশন এফ। তাহলে সামেশন এফ এখানে কি জিরো? না। তো সামেশন এফ যদি জিরো না হয় তখন আমরা বলবো A not equal to zero. আর যদি A not equal to zero হয় তাহলে ইউ আদি বেগ আর শেষ বেগ সমান হবে না। যদি আদি বেগ আর শেষ বেগ সমান না হয় তখন আমরা এস ইকুয়াল টু আর ভিটি বসাতে পারবো না, বরং এস ইকুয়াল টু আমরা UT plus half AT square দিয়ে বসাতে পারবো, বা এস ইকুয়াল টু আমরা বলতে পারবো you plus V ভাগ 2 ইন্টু টি, বা আমরা বলতে পারবো S equal to V square minus U square ভাগ কত? টোয়াইস এ। এটা হচ্ছে আমাদের গেল অসমবেগ। এই অসমবেগ যদি কোনো একটা বস্তুর হয় তাহলে দেখো ওইটার ত্বরণ আর শূন্য হবে না, হয় ত্বরণের মান বেশি হবে একের চেয়ে, নয়তো আর জিরো চেয়ে হয় বেশি হবে, নয়তো জিরো চেয়ে কম হবে। তাহলে অসম বেগ নিয়েও আমরা কথা বললাম, তাহলে বেগের একক এবং মাত্রাও দেখলাম। বেগের একটা যদি আমরা উদাহরণ দেখি, যে ধরি একটি বস্তু অর্ধ, আচ্ছা 0.5 মিনিটে ধরলাম, 0.5 মিনিটে 30 মিটার পথ অতিক্রম করছে। তাহলে আমরা বললাম একটি বস্তু 0.5 মিনিটে 30 মিটার পথ অতিক্রম করছে। বেগ কত? প্রশ্ন হলো বেগ কত? তাহলে আমরা বলবো ভি ইকুয়াল টু এস ভাগ টি। যেহেতু বস্তুটা নির্দিষ্ট দিকেই গেছে, তাহলে এই সরণ কত? এখানে সরণ হচ্ছে 30। আর বলতো 1 মিনিট মানে কত? আমরা জানি 1 মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ড। এর অর্ধেক কত? 0.5 মিনিট তো 1 মিনিটের অর্ধেক, তাহলে 60-এর অর্ধেক কত? বলবেন 30 সেকেন্ড। তাহলে এখানে আমরা যদি 30 বসাই তাহলে 30 30 কাটা গেলে আমাদের থাকতে হচ্ছে 1, আর বেগের একক হচ্ছে এমএস ইনভার্স 1। তাহলে আমরা এই প্রশ্নের অ্যান্সার পাইলাম যে বেগ হচ্ছে 1 এমএস ইনভার্স 1। আশা করি বেগ সংক্রান্ত বিষয়টা তোমরা ভালোভাবে বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।